আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটু জোরে কথা বলেন। সোহান ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এই খামারের মালিকের নামটা বলেন।
এটা লতিফ আর্মির খামার।
লতিফ আর্মি। এই যে ঠিকানাটা বলেন।
ঠিকানা সিরাজগঞ্জ শাহজাদপুর বারাবিল গ্রাম।
গ্রাম বারাবিল, থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ।
শাহজাদপুর, জি।
গাভী আছে কতগুলো?
গাভী আছে এখন 7 খান আছে,
7টা। বাচ্চা দেওয়াও আছে, বাচ্চা ছাড়াও আছে।
ছাড়াও আছে,
সব তো বড় বড় গাভী।
সব বড় বড় গাভী।
প্রিয় দর্শক, আসলে লতিফ ভাই সর্বদাই বিগ সাইজের গাভী বিক্রি করেন। যেমন আছে দেখাবো, তার দরদাম জানাবো। ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। সোহান ভাই, এক নম্বর যে গাভীটি দেখছি, এটা কি জাতের গাভী?
জি ভাইয়া, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া,
হলস্টেইন ফ্রিজিয়ান। গলা কম্বল কিছুই নেই, পিছন সাইডটা অনেক উঁচু, একটা ভালো মানের গাভী, নেসটা একদম ছোট।
কিছুই নেই, গলা একদম চিকন। জি,
কয় দাঁত গাভীটি?
গাভীটির 6 দাঁত।
6 দাঁত।
জি,
এটা কি প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে।
জি,
কতদিন লাগতে পারে গাভীটি বাচ্চা দিতে?
এক থেকে সপ্তাহ 10 দিন এরকম, 7 থেকে 10 দিন।
মানে 7 থেকে 10 দিন। যেহেতু সেকেন্ড বাচ্চা, দুধের আইডিয়া কেমন করতেছেন?
দুধের আইডিয়া ইনশাল্লাহ মনে করতেছি এটা 25 লিটার, অনেক জায়গা
একটু উলানটা টান দিয়ে দর্শকদের দেখাই দেন। ও অনেক জায়গা আছে, এগুলো তো ভরপুর হয়ে যাবে।
ইনশাল্লাহ সব ফিল হয়ে যাবে।
আচ্ছা, মানে ভালো মানের একটি গাভী। ভাই, যেহেতু সেকেন্ড বাচ্চা, দাঁতে 6টা, এবং বিগ সাইজের একটা গাভী।
জি,
আগের ভিডিওর গাভীগুলো তো প্রায় বিক্রি হয়ে গেছে,
আগের গাভি সব বিক্রি হয়ে গেছে, দুইটা গাভি আছে সব নতুন।
আর দুটা আছে, সব বিক্রি হয়ে গেছে।
জি জি,
আচ্ছা, এই গাভীটা যদি কোনো দর্শক নেয়, কেমন দাম পড়বে?
এই গাভিটির দাম চা দাম 3,60,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
3,60,000 হচ্ছে আপনাদের চাওয়া দাম, তবে দরদাম করে নিতে পারবে, আলোচনা করলে কমে আসবে।
জি, দরদাম করে নিতে পারবে। জি,
গাভী তো অনেক লম্বা আছে, কত ফিট ভাই গাভীটা? অনেক বড় সাইজের গাভী,
অনেক বড়, নিচে আপনার 10-12 ফিট, 12 ফিট লম্বাই আছে।
12 ফিটের মতো লম্বাই আছে। অনেক ডাবল বডির গাভী এটা, তাই না?
জি, ডাবল বডির গাড়ি।
ডাবল বডি। আচ্ছা ঠিক আছে ভাই, এখন গাভী তো অনেকগুলো। দর্শক যারা বিগ সাইজের এবং ডাবল বডির মানে ভালো মানের বড় গাভী ক্রয় করতে চান, তারা এই যে লতিফ আর্মি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভাই, এই 2 নম্বর যে গাভীটি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কি বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিছে, এটা বকনা বাচ্চা আছে।
দিছে না কি বাচ্চা? মেয়ে বাচ্চা। কয়দিন হচ্ছে বাচ্চাদের বয়স?
বাচ্চার বয়স 25 দিন,
25 দিন। এখন দুধ আছে কতখানি?
দুধ 20 লিটার আছে।
20 লিটার না? এটা প্রথম না সেকেন্ড?
প্রথম বাচ্চা দিছে, 6 দাঁত, প্রথম বাচ্চা।
6 দাঁতে প্রথম বাচ্চা। আচ্ছা, 20 আছে। সকাল বিকাল দুই বেলা 20 দহন করে নিতে পারবে।
20 বহন করে নিতে পারবে।
যে অবস্থায় নিলে গাভীটির মূল্য পড়বে কত?
এই গাভীটির দাম 3,40,000 টাকা।
3,40,000। এটা কি একদম নাকি এখানে দরদাম করতে হবে?
দরদাম করার সুযোগ আছে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। দর্শক, আসলে গাভীগুলো অনেক বড় সাইজের, বিগ সাইজের। যারা বড় সাইজের গাভী ক্রয় করেন তারা খামারে এসে দেখে শুনে নেবেন, বাজে মন্তব্য করবেন না। খামারে এসে দুধ দহন করে নিলে আপনারা বুঝতে পারবেন যে গাভীগুলো কেমন। দর্শক, আরো কিছু গাভী আছে, দেখো, ফুল ভিডিও সামনেই থাকবেন।
সোহান ভাই, সিরিয়ালের 3 নাম্বার, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ানের আছে জার্সি মিক্সড,
জার্সি ফ্রিজিয়ান একটু ক্রস আছে। এটা কি বাচ্চা দেওয়া?
বাচ্চা দেওয়া ভাই।
বাচ্চা দেওয়া না। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। এটা কয় নম্বর বাচ্চা?
এটা 2 নম্বর বাচ্চা,
2 নম্বর বাচ্চা দিছে না?
বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা? মেয়ে বাচ্চা। কতদিন হয়েছে বাচ্চা দেওয়ার বয়স?
এটা বাচ্চা বয়স 15 দিন,
15 দিন। তাহলে তো দুধ চলে আসছে,
দুধ মোটামুটি 17-18 আসছে এখন।
17-18 আসছে। আর একটু বাড়বে নাকি এই থাকবে?
একটা বাড়বে, আর আরো 2-3 লিটার দুধ বাড়বে।
আর একটু বাড়বে আশা করতেছেন। আচ্ছা, এই অবস্থায় যদি কোনো দর্শকের দামটা কেমন রাখবেন?
এটার দাম পড়বে 2,70,000 টাকা।
2,70,000 টাকা। তারপরে কিছুটা দরদাম করে নিতে পারবে।
অবশ্যই আছে।
দর্শক, 2,70,000 টাকা এই গাভিটির মূল্য যাচ্ছে, তারপরে দরদাম করে নিতে পারবেন। খামারে আসবেন, বাচ্চা দেওয়া গাভি অবশ্যই দুধ দহন করে দরদাম করে নেবেন। আর প্রেগনেন্ট যেগুলো আছে সেগুলো দেখে শুনে নেবেন, আলোচনা সাপেক্ষে নেবেন। দর্শক সাথে থাকুন, আরো কিছু গাভি আছে দেখাবো। সোহান ভাই, এটা কি জাতের গাভি?
এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কি প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
প্রথম বাচ্চা, এটা 4 দাঁত,
কয় দাঁত? 4 দাঁতে প্রথম বাচ্চা। এটা কি বাচ্চা দিছে?
বাচ্চা দিছে।
কতদিন?
এটা বাচ্চা দিছে 16 দিন, দুধ অলরেডি 20 প্লাস চলে আসছে।
16 দিন ধরে বাচ্চা দিছে, 20-এর উপর আছে। এখন দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ 20 প্লাস বহন করতে পারবে।
দর্শকদের একটু লন্ডন দেখায়। দর্শক, আসলে আমি ভিডিওগুলো করে দুধ দহনের পরে, এই জন্য উলান আপনাদেরকে দেখাইতে পারবো না। যাই হোক, বাচ্চা দেওয়া গাভী আপনারা দুধ দহন করে নিতে পারবেন। ভাই, এই অবস্থায় যদি এই গাভীটি কেউ নিতে চায় দাম কেমন পড়বে?
2,80,000 টাকা
2,80,000। তার মধ্যে তো দরদাম করলে কমে আসবে কিছুটা।
দরদাম করার সুযোগ আসবে।
দর্শক, 2,80,000 এটা হলো চাওয়া দাম, আপনারা দরদাম করলে কমে আসবে। খামার এসে দরদাম করে নেবেন। দর্শক, আরো কিছু গাভী আছে দেখাবো। সোহন ভাই, এটা হলো সিরিয়ালের 5 নম্বর গাভী। এই গাভীটি কি জাতের?
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটা কি বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে, আগামী কালকে বাচ্চা দিছে, গতকাল বাচ্চা দিছে।
মানে গতকাল বাচ্চা দিছে আর কি না? এটা তো তলা দেখতেছি অনেক আসছে।
অনেক বিগতলা,
এটা কি প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
প্রথম বাচ্চা, 4 দাঁত বয়স।
প্রথম বাচ্চা। এটাই নাকি বাচ্চা?
হ্যাঁ, এইটাই বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা,
এটা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা না? যেহেতু কালকে বাচ্চা দিছে প্রথম, দাঁতে 4টা, 4 দাঁত।
4টা।
আচ্ছা, কেমন দুধের আশা করতেছেন?
আশা করি প্রথমে 20-এর পারে দুধ থাকবে।
উলান পালান 20 পারে থাকবে প্রথম বাচ্চাই।
জি, প্রথম বাচ্চাই
এসব আসলে এখন তো শাল দুধ, সবেমাত্র কালকে বাচ্চা দিছে, একটু দুধ ভাঙ নামতে প্রথম বাচ্চা দেখা যায় 1 মাসের মতো সময় লেগে যায় ফুল দুধ নামতে।
সময় লাগবে।
ভাই, এই অবস্থা যদি কোনো দর্শকের গাভীটি নেয় দাম পড়বে কেমন?
এটার দাম পড়বে 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা।
জি,
এটা এখানে তো দরদাম করে নিতে হবে।
সুযোগ আছে।
হ্যাঁ দর্শক, লতিফ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে করে, আপনারা কথা বলে খামার এসে দেখে শুনে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দরদাম করলে দাম কমে আসবে।
আর সোহান ভাই, তাহলে এই লাস্টে আরো দুটি গাভি আছে, দর্শকদের দেখাই দেয়।
জি,
এটা কি জাতের গাভি? এটা
এটা ফ্রিজিয়ানের সাথে jersey mixed
jersey Friesian cross Mixed আছে।
cross.
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিবে, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ, এখন যখন তখন বাচ্চা দিবে, হয়তো 2-4 দিন লাগতে পারে।
কতদিন লাগতে পারে বাচ্চা দেওয়া? মানে সপ্তাহখানেকের ভিতরে বাচ্চা দেবে, 2-4 দিন বা সপ্তাহখানেকের ভিতরে বাচ্চা দেবে।
হ্যাঁ, সপ্তাহখানের ভিতরে বাচ্চা দিবে।
এটা কেমন দুধের আশা করতেছেন?
আশা করি এটা 25 প্লাস থাকবে।
25 প্লাস।
জি,
আমাদের সারাত্তরে গাভি না, গলা কম্বল কিছু নেই, মানে গোচারণ ভূমি গাভি।
সাত এটা অরিজিনাল গ্যারেজটা করবো।
আচ্ছা, এই গাভিটি এই অবস্থায় যদি কোনো দর্শক নিতে চায় দাম পড়বে কেমন?
এটা 2,90,000 টাকা।
2,90,000। দর্শক, আসলে গাভি যারা চেনেন, গাভিটি দেখতে এরকম মনে হলে অনেক ভালো জাতের গাভি, ভালো মানের গাভি। যাই হোক, খামারে এসে দেখে দরদাম করে নেবেন। যেগুলো গাব আছে প্রেগনেন্ট, এগুলো তো মানে জরায়ু বান পাইয়া এগুলো গ্যারান্টি আছে, গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা হলে এটা মালিকের।
এগুলা গ্যারান্টি থাকবে না মালিকের।
দর্শক, আরেকটি গাভি আছে, সাথে থাকুন।
নাম্বার
সোহান ভাই, সর্বশেষ গাভি, এটি 7 নম্বর গাভি।
7 নম্বর।
আচ্ছা, এই গাভিটি কি জাতের গাভি?
তার মানে ফ্রিজিয়ানের সাথে এটা জার্সি মিক্সড,
ফ্রিজিয়ানের সাথে জার্সি মিশ মানে এগুলো আমাদের এলাকার গাভি।
এলাকার গাবি। দেখি
এই নেসগুলো একদম ছোট, গলায় কোনো কম্বল হয় না। এটা কি বাচ্চা দিচ্ছে না দিবে?
না, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, বাচ্চা দিবে।
এটা অনেক জায়গা আছে এখন।
অনেক বিগ সাইজের গাভি। এটা কতদিন লাগতে পারে ভাই বাচ্চা দিতে?
এটা বাচ্চা দিতে এখনো 15 দিন টাইম লাগবে।
15 দিন লাগবে না এটা বাচ্চা দিতে।
জি,
কতটুকু দুধের আশা করতেছেন?
আশা করি এটা 20-এর পারে থাকবে,
20 পারে, 20 প্লাসের। আসলে দর্শক সাত করে এই ধরনের গাভি বেশি। যাই হোক, মোটামুটি 20 না হলে 20-এর তো একটা গ্যারান্টি দেবে, 20, যাই হোক 20-এর উপর যাবে।
20-এর কম না, 20-এর পারে থাকবে।
আচ্ছা, এই গাভিটি থেকে এখনো 15 দিন না 10 দিন এরকম লাগবে বাচ্চা দিতে,
আবার 15 দিন এরকমই, 14-15 দিন, 2 সপ্তাহের মতো লাগবে।
2 সপ্তাহের মতো লাগতে পারে, কিছুটা প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থা যদি কোনো দর্শক নিতেছে দামটা কেমন রাখবেন?
এটার দাম পড়বে 3,10,000 টাকা।
3,10,000, 3,10,000। তবে আলোচনা করলে কিছুটা কমে আসবে।
সুযোগ আছে।
এটা কি পালার জন্য বাচ্চাটা রাখছেন না বিক্রির জন্য?
না, এটা ওই গাভীর বাচ্চা, ওই 2 নম্বর গাভীর বাচ্চা,
ও, গাভীর বাচ্চা না? আচ্ছা, এটা কি ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, অনেক ভালো জাতের একটা বাচ্চা।
অনেক ভালো জাতের বাচ্চা।
তো ভাই অনেকগুলো গাভী দেখালাম। আর দর্শক, সোহান ভাই আসলে এই খামারটা দেখাশোনা পরিচালনা করে।
তাই
আর স্ক্রিনের নাম্বার যেটা দেওয়া থাকে এটা হচ্ছে মালিকের নাম্বার, ওনার নাম হলো আব্দুল লতিফ আর্মি। আপনারা ওনার সাথে যোগাযোগ করে খামার এসে যেটা ভালো লাগে দরদাম করে নেবেন। উনি বেশিরভাগই বিগ সাইজের বড় গাভীগুলো মানে কেনা বেচা করে থাকে। আর যদি ভালো মানের গাভী আপনারা বিক্রি করতে চান সেক্ষেত্রে লতিফ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। উনি ভালো মানের গাভী ক্রয় বিক্রয় দুটোই করে থাকে। তো দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোহান ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।